গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আজ চোদ্দ নভেম্বর শুক্রবার। আজকের মেলায় থাকছে সর্বমোট ছাপ্পান্নটি আকর্ষণীয় পুরস্কার। আজকের মেলায় এক নম্বর পুরস্কার হিসেবে থাকছে ব্যয়বহুল চার ভরি স্বর্ণ, যার বাজার মূল্য আট লক্ষ টাকা। এছাড়াও থাকছে পাঁচ পাঁচটি মোটর সাইকেল, থাকছে পাঁচ পাঁচটি ড্রেসিং টেবিল, থাকছে একটি অটো মিশুক গাড়ি, থাকছে পাঁচ পাঁচটি কম্বল। সর্বপ্রথম এক নম্বরে থাকছে চার ভরি স্বর্ণের গহনা, যার বর্তমান বাজার মূল্য আট লক্ষ টাকা। সর্বশেষ ছাপ্পান্ন নম্বর পুরস্কার হিসেবে থাকছে একশো পঞ্চান্ন সিসির সুজুকি জিক্সার মোটর সাইকেল। এছাড়াও মাঝামাঝি থাকছে একটি চার ব্যাটারির অটো মিশুক গাড়ি, থাকছে একশো দশ সিসির তিন তিনটি যারা এইচ পাওয়ার মোটর সাইকেল, থাকছে মাঝামাঝি আরও একটি একশো সিসির যারা এইচ পাওয়ার মোটর সাইকেল, থাকছে মাঝামাঝি আরও পাঁচ পাঁচটি ড্রেসিং টেবিল, থাকছে মাঝামাঝি আরও পাঁচ পাঁচটি শীতের কম্বল। তো সবাই বেশি বেশি করে টিকিট সংগ্রহ করুন আকর্ষণীয় পুরস্কার পাওয়ার জন্য। আগামী রজনীতে থাকছে আরও আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার।